বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Bangladeshi blogger mum Evana. আমি evana কবির আছি আপনাদের সাথে, বলছি শিল্পনগরী হেমায়তপুর থেকে। সো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি দেশ এবং দেশের বাহির থেকে বসে যে যেখান থেকেই বসে আমার আজকের এই ব্লগ ভিডিওটি দেখছেন না কেন, সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। ডেলি লাইফস্টাইলের আরও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা করছি আমার আজকের এই ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভিডিওর কোনো অংশে ভালো লেগে যায় বা মন ছুঁয়ে যায়, প্লিজ একটা লাইক দিতে ভুলে যাবেন না যেন। ঝলমলে রৌদ্র উজ্জ্বল একটি সকাল, দেখতে বেশ ভালোই লাগছে। তবে কাঠফাটাই রোদের মধ্যে যারা বাহিরে কাজকর্ম করছেন তাদের হয়তোবা প্রাণটা বেরিয়েই যাচ্ছে। তবে আমরা যারা গৃহিণীরা ঘরে বসে কাজকর্ম করছি তারা একটু স্বস্তি পেলেও কিন্তু মন মতন স্বস্তিটা পাচ্ছি না, কারণ লোডশেডিংয়ে যে অবস্থা শুরু করে দিয়েছে, ঘরে কাজকর্ম করতে গেলেও বেহাল দশা হয়ে যাচ্ছে। আমার এই আজকের এই ভিডিওটা কিন্তু বেশ কিছুদিন আগের করা, তাই ঘরটা বেশ সূর্যের আলোতে ঝলমল করছে। তবে ইতিমধ্যে কিন্তু ঢাকা এবং ঢাকার পার্শ্ববর্তী এলাকায় আল্লাহ পাকের রহমতের বৃষ্টি বর্ষণ শুরু হয়ে গিয়েছে। চারপাশের আবহাওয়া কিন্তু এখন খুব শান্ত আছে। আবহাওয়া এতটাই ঠান্ডা আছে যে রাতে কাঁথাও গায়ে দিতে হচ্ছে। তবে কিছুদিন আগেও মানুষের গরমের জ্বালায় কিন্তু হাঁপসে উঠেছিল। অসহ্য গরমের জ্বালায় ঘর ঠান্ডা করার জন্য যার ঘরে যত ইলেকট্রিক ডিভাইস ছিল ঠান্ডা করার মতো সব কিন্তু ব্যবহার করা হয়ে গিয়েছে, তারপরেও কিন্তু শান্তি মেলেনি। তবে আল্লাহ পাকের দেওয়া কিছুক্ষণ রহমতের বৃষ্টি বর্ষণের পর এখন দিন রাত কিন্তু ঠান্ডা বিরাজমান করছে। আল্লাহ পাকের রহমত ছাড়া আমরা কোনোদিন ভালো থাকতে পারবো না। আল্লাহর কাছে প্রার্থনা করছি সব সময় যেন আমাদের উপর আল্লাহর রহমত বর্ষণ করতে থাকেন এবং আমাদেরকে আল্লাহ ভালো রাখেন, এই প্রত্যাশাই করছি। তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু ঘর দুয়ার কিছুটা গুছিয়ে নিয়েছি, কিছুটা তোমাদের সামনে করেছি, কিছুটা অফ ক্যামেরায় করেছি। অনেকদিন বৃষ্টি না হওয়ার ফলে ধুলাবালু পরিমাণ এতটা বেড়ে গিয়েছে কি আর বলবো। প্রতিদিন যদি এগুলো ক্লিন না করা হয় তাহলে আর এগুলোর উপরে হাত দেওয়া যায় না। আর আমার ঘরটা যেহেতু রোড সাইড বিল্ডিং, তাই ধুলাবালুর পরিমাণ একটু বেশি হয়ে থাকে।
সব সময় যে দামি আসবাবপত্র দিয়ে ঘর সাজাতে হবে তা কিন্তু না, আমার নিজের যা আছে তা যদি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি সব সময়, তাতেও কিন্তু খুব ভালো লাগে ঘরটাকে দেখতে। তো তোমাদের ঘরের ফাইনাল লুকটা একটু তোমাদের সাথে শেয়ার করছি। ঘর দোর গোছানো কমপ্লিট করে নিজেকে বেশ ক্লান্ত মনে হচ্ছিল, তাই ভাবলাম ছোট্ট একটু ব্রেক নিয়ে নিই, তারপর না হয় আবার কাজ শুরু করা যাবে। শরীরের ক্লান্তিভাব দূর করার জন্য এবং নিজেকে রিফ্রেশ করার জন্য হলেও কিছুটা একটা খেতে হবে, তাই ভাবলাম ঘরে যেহেতু টক দই আছে তাই একটু ঠান্ডা ঠান্ডা শরবত করে নিই, নিজের মাইন্ডটাও ফ্রেশ হয়ে যাবে এবং কাজ করতেও স্বস্তি মিলবে। তবে এই গরমে এরকম টক দই দিয়ে ঠান্ডা ঠান্ডা লাচ্ছি, মাঠা, জুস, ঘোল যেটাই বলি না কেন সব কিছুতেই কিন্তু শান্তি মেলে। আর এটা কিন্তু খুবই স্বাস্থ্যসম্মত। তো এটা কিভাবে বানিয়েছি তোমাদেরকে একটু বলছি। সামান্য পরিমাণে একটু লবণ দিয়েছি আর 2-3 চামচ আমি টক দই নিয়েছি আর ঠান্ডা পানি, সাথে বরফ কুচি তোমরা তো দেখতেই পেলে। এই তো আমি বারান্দায় দাঁড়িয়ে কিছুটা নিজেকে রিফ্রেশ করে তারপর আবার এই যে কাজে চলে এসেছি। আমি কিন্তু রান্নাবান্না বসিয়েই তারপরে জুসটা বানিয়েছি। তো এর মধ্যে কিন্তু ডাল রান্না হয়ে গিয়েছে কমপ্লিট। তো আজকে কিন্তু এই গরমের মধ্যে ammdall রান্না করেছিলাম। গত ভিডিওতে হয়তো বা অনেকেই তোমরা দেখেছো আমার ঘরে আম ছিল না, তাই সিম্পল ডাল রান্না করেছিলাম। তবে আজকে কিন্তু আম ডালই রান্না করেছি। তবে আম ডালটা না গরমের মধ্যে খেতে বেশ ভালোই লাগে। আজকে রান্নাবান্না কিন্তু তোমাদের সাথে ডিটেলস আর শেয়ার করছি না। তো আজকে কি রান্না করছি সেটাই তোমাদেরকে একটু বলছি। আজকে মাছের মাথা দিয়ে পুঁই শাক রান্না করব আর ছোট মাছের চচ্চড়ি করব, তাতেই হয়ে যাবে। আচ্ছা বলেন তো, ভিডিও দেখার ছলে বা কথার ছলে কারা এখনও পর্যন্ত লাইক দেননি? হয়তো বা আপনারা ভিডিও দেখার ছলে বা কথার ছলে লাইকটা দিতে ভুলে গিয়েছেন। তো যারা ভুলে গিয়েছেন তাদের উদ্দেশ্য করে বলছি, আমার প্রিয় লক্ষ্মী আপু এবং ভাইয়ারা, যারা ভিডিও দেখার ছলে বা কথার ছলে আমার ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গিয়েছো, প্লিজ একটা লাইক করে দাও। আর হ্যাঁ, নতুন বন্ধু যারা প্রতিনিয়ত আমার চ্যানেলে যুক্ত হচ্ছ তাদের উদ্দেশ্য করে বলছি, তোমরা প্লিজ আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিও, অল অপশন নোটিফিকেশনটা চালু করে দিও, যেন আমি ভিডিও ছাড়া মাত্রই পৌঁছে যায় সবার আগে তোমার ঘরে। আর অলরেডি যারা এই কাজটা করে ফেলেছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর বেশি কথা না বাড়িয়ে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আমি evana কবির এতক্ষণ আপনাদের সাথে ছিলাম। সবার সুস্থতা কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।